চুয়াডাঙ্গাবাসীকে একটাই বলবো যে আমি চুয়াডাঙ্গার সন্তান, এই মাটিতে আমি বড় হয়েছি, আগেও বলেছি এই মাটিতে, এই নদীতে আমি সাঁতার কেটেছি, আপনাদের সাথে মিশেছিলাম। আমি চাই আপনারা আমার মতো করে এই চুয়াডাঙ্গা নিয়ে ভাববেন, এই চুয়াডাঙ্গাকে কিভাবে উন্নয়নের শিখরে নেওয়া যায় সেটা আমার সাথে শরিক হবেন। আর আমি যদি আপনাদের ভাবনাকে এগিয়ে নেওয়ার জন্যে কোথাও কোনো সাহায্য করতে পারি, কোথাও যদি এই কাজটাকে একটু এগিয়ে দিতে পারি, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। এই জন্য আমি চুয়াডাঙ্গাবাসীকে বলবো, কোনো ভেদাভেদ না, চুয়াডাঙ্গার ক্ষেত্রে আমরা সবাই এক। চুয়াডাঙ্গার উন্নতি কিভাবে হবে, চুয়াডাঙ্গাকে কিভাবে আমরা আর অবহেলিত নামটা চুয়াডাঙ্গার আগ থেকে সরিয়ে দিতে পারি, সম্মিলিতভাবে আমরা চেষ্টা করব। একার পক্ষে কোনো কিছু করা সম্ভব না। We are together, আমরা সবাই মিলে করতে চাই। আমি একা, আমি কৃতি সন্তান, আমি এটা I don't believe with this concept. আমি কেউ না, আপনারা আমাদের সাথে ভালোবাসেন, আপনারা আমার সাথে আসছেন, আমার ভালো কাজে আপনারা এনকারেজ করেন। We are together, we are family. আমরা আমরা সব একসাথে করব। আমার একা কোনো কিছু করার ক্ষমতা নাই। তো সবাইকে ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ছোট ভাই রাজনীতি করে, স্বাভাবিকভাবেই আমি চাই আমার ছোট ভাই চুয়াডাঙ্গা এক থেকে এমপি হোক, এবং যাতে এই চুয়াডাঙ্গার তার সাথে মিলে আমি যাতে এই চুয়াডাঙ্গার উন্নয়ন করতে পারি। আমার ছোট ভাইকে দিক নির্দেশনা দিয়ে এই চুয়াডাঙ্গা জেলাকে আমি উন্নতির শিখরে যেন নিয়ে যেতে পারি, এটাই আমার স্বপ্ন। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন।